আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসুন আরবি ভাষা শিখি খুব সহজে। আজকের ভিডিওতে থাকছে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে ভালো হবে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। হুয়া মাফি কয়েস, সে ভালো নেই। হুয়া মাফি কয়েস এর বাংলা সে ভালো নেই। ফি শোয়া সুগল, কিছু কাজ বাকি আছে। ফি শোয়া সুগল, কিছু কাজ বাকি আছে। ইনতা রোহ মক্তব, তুমি অফিসে যাও। ইনতা রোহ মক্তব, তুমি অফিসে যাও। হাজা মিশান আনা, এটা আমার। হাজা মিশান আনা, এটা আমার। আনা রিদ সুগল, আমার কাজ দরকার। আনা রিদ সুগল, আমার কাজ দরকার। মাফি ফায়দা, লাভ নেই। মাফি ফায়দা, লাভ নেই। রোহ সিদা, সোজা যাও। রোহ সিদা, সোজা যাও। ইনতা নফর মাফিজেন, তুমি লোক ভালো না। ইনতা নফর মাফিজেন, তুমি লোক ভালো না। আনা মারিদ, আমি অসুস্থ। আনা মারিদ, আমি অসুস্থ। আনা মাফি মালুম, আমি জানি না। আনা মাফি মালুম, আমি জানি না। আনা মালুম, আমি জানি। আনা মালুম, আমি জানি। আনা রোহ, আমি যাই। আনা রোহ, আমি যাই। কেইফ হালেক ইনতা, তুমি কেমন আছো? কেইফ হালেক ইনতা, তুমি কেমন আছো? হুয়া রোহ, সে যায়। হুয়া রোহ, সে যায়। আনা মশগুল, আমি ব্যস্ত। আনা মশগুল, আমি ব্যস্ত। আনা ফাজি, আমি অবসর। আনা ফাজি, আমি অবসর। আনা তাবান, আমি ক্লান্ত। আনা তাবান, আমি ক্লান্ত। আনা মাফি সুগল, আমার কাজ নেই। আনা মাফি সুগল, আমার কাজ নেই। আলহিন আনা জেন ওয়াগিদ, আমি এখন অনেক ভালো আছি। আলহিন এখন, আনা জেন আমি ভালো আছি, ওয়াগিদ অনেক। আনা রিদ রোহ দাখেল, আমি ভেতরে যেতে চাচ্ছি। আনা রিদ রোহ দাখেল, আমি ভেতরে যেতে চাচ্ছি। ওয়েন মুফতা মাল সায়ারা, গাড়ির চাবি কোথায়? ওয়েন মুফতা মাল সায়ারা, গাড়ির চাবি কোথায়? আনা মাফি মুশকিলা, আমার কোনো সমস্যা নেই। আনা মাফি মুশকিলা, আমার কোনো সমস্যা নেই। হাজা গুরফা জিয়াদা সাগির, এই রুমটি খুবই ছোট। হাজা গুরফা জিয়াদা সাগির, এই রুমটি খুবই ছোট।
মিন ইন্তেজার, কে অপেক্ষা করছে? মিন ইন্তেজার, কে অপেক্ষা করছে? আনা রিদ ফুলুস, আমার টাকা লাগবে। আনা রিদ ফুলুস, আমার টাকা লাগবে। মাফি খোফ সাদিক, ভয় পেও না। মাফি খোফ সাদিক, ভয় পেও না। আনা রিদ মুসাদা মিশান ইনতা, আমি তোমার সাহায্য চাই। আনা রিদ মুসাদা মিশান ইনতা, আমি তোমার সাহায্য চাই। বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন আরবি ভাষার ভিডিও পাওয়ার জন্য। কেম আতি রাতিব, বেতন কত দিবে? কেম আতি রাতিব, বেতন কত দিবে? কেম ফুলুস মিশন সামান, মালামালের টাকা কত? কেম ফুলুস মিশন সামান, মালামালের টাকা কত? হুয়া আলিউম মাফি রোহ সেম সেম সুগল, সে আজকে কাজে যাবে না। হুয়া আলিউম মাফি রোহ সেম সেম সুগল, সে আজকে কাজে যাবে না। জিব আনা রাতিব, আমার বেতন দাও। জিব আনা রাতিব, আমার বেতন দাও। লেশ ইনতা মাফি রোহ মাহাল, কেন তুমি দোকানে যাও না? লেশ ইনতা মাফি রোহ মাহাল, কেন তুমি দোকানে যাও না? হাজা মাকান মাফিজেন, এই জায়গাটি ভালো না। হাজা মাকান মাফিজেন, এই জায়গাটি ভালো না। আনা রাতিব শোয়া, আমার বেতন কম। আনা রাতিব শোয়া, আমার বেতন কম। হাজা নফর আলাতুল গিরগির সেম সেমানা, এই লোকটি সবসময় আমার সাথে বক বক করে। হাজা নফর, এই লোকটি, আলাতুল সবসময়, গিরগির বক বক করে, সেম সেম আনা আমার সাথে। আনা তরতিব, আমি ঠিক করব। আনা তরতিব, আমি ঠিক করব। আনা ফি ইন্তেজার মিশান রফিক, আমি রফিকের জন্য অপেক্ষা করতেছি। আনা ফি ইন্তেজার মিশান রফিক, আমি রফিকের জন্য অপেক্ষা করতেছি। আনা আমস ফি মশগুল, আমি গতকাল ব্যস্ত ছিলাম। আনা আমস ফি মশগুল, আমি গতকাল ব্যস্ত ছিলাম। আনা রিদ ইজাজা, আমার ছুটি লাগবে। আনা রিদ ইজাজা, আমার ছুটি লাগবে। আব্দুল্লাহ সহি হাজা, আব্দুল্লাহ করেছে। আব্দুল্লাহ সহি হাজা, আব্দুল্লাহ করেছে। এস সহি ইনতা, তুমি কি করেছ? এস সহি ইনতা, তুমি কি করেছ? মিন সহি হাজা সুগল, এই কাজটি কে করেছে? মিন সহি হাজা সুগল, এই কাজটি কে করেছে? আনা সহি তানি সুগল, আমি অন্য কাজ করেছি। আনা সহি তানি সুগল, আমি অন্য কাজ করেছি।
আনা ফি ওয়াগিদ মুশকিলা, আমি খুবই সমস্যায় আছি। আনা ফি ওয়াগিদ মুশকিলা, আমি খুবই সমস্যায় আছি। আলিয়ম সুগল মিয়া মিয়া, আজকে কাজটি বরাবর হয়েছে। আলিয়ম আজকে সুগল মিয়া মিয়া কাজটি বরাবর হয়েছে। লেশ সু মুশকিলা, কেন কি সমস্যা? লেশ অর্থ কেন, সু মুশকিলা অর্থ কি সমস্যা। আনা মাহাসেল সুগল, আমি কাজ পাচ্ছি না। আনা মাহাসেল সুগল, আমি কাজ পাচ্ছি না। আনা রিদ সুগল, আমি কাজ চাই। আনা রিদ সুগল, আমি কাজ চাই। ইনতা সু সুগল আরফ, তুমি কি কাজ জানো? ইনতা সু সুগল আরফ, তুমি কি কাজ জানো? আনা আরফ খায়াত, আমি সেলাই কাজ জানি। আনা আরফ খায়াত, আমি সেলাই কাজ জানি। খায়াত কুল্লু আরফ, সব সেলাই করতে পারো? খায়াত কুল্লু আরফ, সব সেলাই করতে পারো? জেন তাল বুকরা, ঠিক আছে কালকে আসো। জেন তাল বুকরা, ঠিক আছে কালকে আসো। আইওয়া আনা কুল্লু আরফ, জি আমি সবই পারি। আইওয়া আনা কুল্লু আরফ, জি আমি সবই পারি। শুক্রান আনা ওয়াগিদ ফরহান, ধন্যবাদ আমি অনেক খুশি হলাম। শুক্রান ধন্যবাদ, আনা আমি, ওয়াগিদ ফরহান অনেক খুশি হলাম। আলিয়ম সুগল জিয়াদা, আজকে কাজ বেশি। আলিয়ম সুগল জিয়াদা, আজকে কাজ বেশি। আনা মাফি সুগল, আমার কাজ নেই। আনা মাফি সুগল, আমার কাজ নেই। আনা রাতিব জিয়াদা, আমার বেতন বেশি। আনা রাতিব জিয়াদা, আমার বেতন বেশি। তাল ফুক, উপরে আসো। তাল ফুক, উপরে আসো। রোহ তাহাত, নিচে যাও। রোহ তাহাত, নিচে যাও। আনা মাফি দাওয়া, আমার কাছে ঔষধ নেই। আনা মাফি দাওয়া, আমার কাছে ঔষধ নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর হ্যাঁ, আপনার নতুন প্রবাসী বন্ধুদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ।